অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের আরও একটি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নমুনা উত্তর ও সাজেশন নিয়ে, বিষয় স্বাস্থ্য সুরক্ষা। Ms Easy Teaching চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে স্বাগতম। আমরা আজকের ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে মূল্যায়ন এর সাজেশন বা নমুনা উত্তর নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে মোট ষাটটি কাজ করতে হবে। আমি সেই কাজগুলি ধারাবাহিকভাবে এখানে দিয়েছি। আমি কিছু কারণবশত বা বিভিন্ন অনিবার্য কারণবশত বিধিনিষেধ থাকার কারণে আমি তোমাদের সরাসরি কোনো প্রশ্ন এখানে দিতে পারবো না, কারণ ওরকম কোনো প্রশ্নের ব্যাপার এখানে বলা যাবে না। তবে আমি তোমাদের সাতটা কাজ এখানে দিয়েছি, যে সাতটা কাজ আশা করি তোমরা অনুসরণ করলে শতভাগ তোমাদের কমন পড়বে এবং তোমরা খাতায় লিখতে পারো, বিশ্বাস রাখতে পারো। ধরো কাজ এক, ধরো তোমরা কোথাও ঘুরতে বা বেড়াতে বা বনভোজনে গেলা, সেখানে তোমাদের নানা ধরনের খেলার আয়োজন থাকতে পারে। ধরে নাও তুমি সাঁতার প্রতিযোগিতার আয়োজন করলা, সেখানে তোমাকে নিম্ন ছক অনুসরণে একক কাজ করতে হবে। এটা তোমাদের প্রশ্ন এভাবেই থাকতে পারে। ক্রমিক যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে, তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলা তার কারণ কি? উত্তর আমি সাজিয়েছি, দেখো। এক, সাঁতারে অংশগ্রহণ করার জন্য নিচের প্রস্তুতি নিয়ে কাজ করব। সাঁতার কাটার সময় সঠিক প্রস্তুতি ও সুরক্ষার ব্যবস্থা নেওয়ার কয়েকটি কারণ হলো, এক, যেমন এই এইটার প্রশ্নটার উত্তরটা আমি পড়ি। হ্যাঁ, যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে। সাঁতার শেখা, সাঁতার শেখার জন্য দক্ষ প্রশিক্ষকের কাছ থেকে শিক্ষা নিব। ব্যায়াম ও প্রস্তুতি, সাঁতার কাটার আগে যথাযথ ওয়ার্ম আপ, স্ট্রেচিং ব্যায়াম করে নেব। যথাযথ পোশাক, সাঁতার কাটার জন্য উপযুক্ত সাঁতারের পোশাক যেমন সাঁতার কাটার স্যুট ও গগলস পরে নেওয়ার ব্যবস্থা করব। পর্যাপ্ত বিশ্রাম ও পানীয়, সাঁতারের আগে পর্যাপ্ত বিশ্রাম নিন এবং যথেষ্ট পানি পান করুন। পানির গভীরতা, তাপমাত্রা ও অন্যান্য শর্ত পরীক্ষা করে নিতে পারি। আর এইটা হলো কি যে তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলা তার কারণ কি। সাঁতার কাটার সময় সঠিক প্রস্তুতি প্রস্তুতি ও সুরক্ষা ব্যবস্থা নেওয়ার কয়েকটি কারণ হলো ডুবে যাওয়া রোধ করা, দুর্ঘটনা থেকে সুরক্ষা, শারীরিক ব্যায়াম, হৃৎপিণ্ডের স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্যের উন্নতি, দক্ষতা বৃদ্ধি, জীবনযাত্রার মান উন্নয়ন, নিজের ও অন্যদের নিরাপত্তা এবং নিরাপত্তার জ্ঞান বৃদ্ধি। সাঁতারে অংশগ্রহণ করার জন্য নিচের সুরক্ষা নিয়ে কাজ করব, যেমন লাইফ গার্ড, সাঁতার কাটার জায়গায় লাইফ গার্ডের ব্যবস্থা করব, নিরাপত্তার সরঞ্জাম, লাইফ জ্যাকেট ও বই প্রয়োজন হলে ব্যবহার করুন। তারপর নিয়ম মেনে চলা, সাঁতার কাটার সময় পুল বা সমুদ্রের সকল নিয়ম মেনে চলতে সবাইকে সচেতন করব। বন্ধু বা পর্যবেক্ষণ, একা সাঁতার না করে অন্য কারোর সাথে, পর্যবেক্ষণকারীর সাথে সাঁতার কাটার সুব্যবস্থা। এখানে শিক্ষার্থীদের সাঁতার কাটার হবে, এই সুব্যবস্থা করব। অপরিচিত এলাকায় সাবধানতা, অপরিচিত এলাকায় বা গভীর পানিতে সাবধানতার সাথে সাঁতার কাটুন। মেডিকেল কিট, প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম সাথে রাখবো। এই কারণে সাঁতার কাটার আগে সঠিক প্রস্তুতি ও সুরক্ষার ব্যবস্থা নেওয়া গুরুত্বপূর্ণ। এটি শুধু আমার জীবনে বা আপনার জীবনের সুরক্ষা নিশ্চিত করে না, বরং আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি সাধনও সহায়ক। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই যে দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্নের উত্তর আমি এখানে দিলাম। এই গেল আমাদের এক নাম্বার কাজ। তারপরে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দ্বিতীয় কাজ হবে দলীয় কাজ। তো দলীয় কাজটা তুমি আমি এখানে লিখে দিয়েছি, এখন আর এখানে প্রশ্নের অবতারণার সুযোগ নেই। আমি জাস্ট প্রশ্নটা এখানে দিয়ে দিয়েছি যে এবার তোমরা দলগতভাবে তোমার শিক্ষকের নির্দেশনার মাধ্যমে বিভিন্ন দলে বিভক্ত হয়ে নিম্নলিখিত বিষয়গুলো দলীয়ভাবে আলোচনা করবা। আলোচনার উত্তরগুলো এমন হতে পারে, এইটা হলো প্রশ্ন, এই এই বিষয়গুলো হলো প্রশ্নের, ক্লিয়ার? উত্তরটা এবার এখান থেকে শুরু করতে হচ্ছে। আমরা কিছু জানার ও অভিজ্ঞতার অভিজ্ঞতার জন্য কাজগুলো করছি। অন্যরা যে কাজগুলো করছে তার মধ্যে আমি নিম্নলিখিত কয়েকটি কাজের সাথে একমত, যেমন লাইফগার্ড, মেডিকেল কিট, যথাযথ পোশাক ও প্রশিক্ষণের ব্যবস্থা। আমি নিম্নলিখিত কাজের সাথে একমত নই এবং কারণ উল্লেখ করলাম। প্রাথমিক সাঁতার জ্ঞান, ওরা আলোচনা করছিল যে বেশি প্রশিক্ষণ লাগবে না, সাঁতার কাটা জানলেই হবে। আমি মনে করি সাঁতার কাটার পর্যাপ্ত অভিজ্ঞতা ও প্রস্তুতি না থাকলে সে সময় দুর্ঘটনা ঘটতে পারে। শুকনো খাবারের পরিবর্তে ভারী খাবার, আমি মনে করি সাঁতার কাটার পূর্বে ভারী খাবার না খাওয়া উত্তম। শুকনো খাবার এবং পর্যাপ্ত পানি পান করলে করা ভালো। প্রস্তুতির কাজগুলো করতে হ্যাঁ একজন সাঁতার বিশেষজ্ঞ এর সাথে পরামর্শ করা দরকার। জরুরি প্রয়োজনে সহযোগিতা পেতে স্থানীয় হাসপাতাল, অ্যাম্বুলেন্স ও চিকিৎসকের সাথে যোগাযোগ রাখতে হবে। কাজ তিন, একক কাজ। বনভোজনের সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি বিষয়ে সচেতন করবে? উত্তর, খাবার প্রস্তুতি ও সংরক্ষণ। খাবার সঠিকভাবে সংরক্ষণ, দ্রুত নষ্ট হতে পারে এমন খাবার যেমন মাংস, দুধের পণ্য ঠান্ডা অবস্থায় রাখুন। ঠান্ডা রাখার জন্য আইস প্যাক বা কুলার ব্যবহার করুন। স্বাস্থ্যকর খাবার প্রস্তুতি, খাবার প্রস্তুতির সময় হাত ভালোভাবে ধুয়ে নিন এবং পরিষ্কার বাসনপত্র সরঞ্জাম ব্যবহার করুন। কাঁচা ও রান্না করা খাবার আলাদা রাখা, কাঁচা মাংস এবং রান্না করা খাবার আলাদা রাখা উচিত যাতে ক্রস কন্টামিনেশন না ঘটে। রান্নার সময় সতর্কতা, সঠিক তাপমাত্রায় রান্না, মাংস, পোলট্রি ও অন্যান্য খাবার সঠিক তাপমাত্রায় রান্না করুন যাতে ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস হয়। খাবারের তাপমাত্রা পরীক্ষা, মাংসের তাপমাত্রা পরীক্ষা করার জন্য ফুড থার্মোমিটার ব্যবহার করুন। পরিবেশনের সময় সতর্কতা, খাবার পরিবেশন করার সময় পরিষ্কার থাকা, পরিবেশনের সময় হাত পরিষ্কার রাখুন এবং খাবার ঢেকে রাখুন। খাবার ঠান্ডা রাখা, ঠান্ডা খাবার ঠান্ডা রাখুন এবং গরম খাবার গরম রাখুন। খাবার বাইরে বেশি সময় ফেলে রাখা ঠিক নয়। খাবারের উপাদান সম্পর্কে সচেতনতা, অ্যালার্জেন থেকে সাবধান। খাবারের কোনো অ্যালার্জেন যেমন বাদাম, ডেইরি রয়েছে কিনা তা জানিয়ে দিন এবং অ্যালার্জির প্রতি সচেতন থাকুন। অল্টারনেটিভ খাবার, যারা নিরামিষভোজী বা বিশেষ খাদ্যাভ্যাস অনুসরণ করেন তাদের জন্য বিকল্প খাবার রাখুন। পরিষ্কার পরিচ্ছন্নতা, বর্জ্য নিষ্পত্তি, খাবারের বর্জ্য, প্লাস্টিক পণ্য নির্ধারিত স্থানে ফেলে দিন এবং পরিবেশ পরিষ্কার রাখুন। হাত ধোয়ার ব্যবস্থা, হাত ধোয়ার জন্য পানি, সাবান বা হ্যান্ড স্যানিটাইজেশনের ব্যবস্থা রাখুন। জরুরি পরিস্থিতি পরিস্থিতির জন্য প্রস্তুতি, প্রাথমিক চিকিৎসা, ছোটোখাটো আঘাত বা সমস্যা মোকাবেলার জন্য প্রাথমিক চিকিৎসার কিট সঙ্গে রাখুন। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, সর্বোচ্চ লাইক দেবা, কমেন্ট করবা এবং সবার সাথে শেয়ার করবা। কন্ট্যাক্ট ইনফরমেশন, জরুরি প্রয়োজনে যোগাযোগ করার জন্য প্রয়োজনীয় কন্ট্যাক্ট ইনফরমেশন সাথে রাখুন। এই সচেতনতা নিশ্চিত করলে বনভোজনের সময় সবাই সুস্বাস্থ্য এবং নিরাপদ খাবারের উপভোগ করতে পারবে। কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে সচেতন করতে চাও, এটা একটা প্রশ্ন আছে পাবা। উত্তর, বনভোজনে অংশগ্রহণকারীদের নিরাপদ ও সুস্বাদু খাবারের অভিজ্ঞতা নিশ্চিত করতে এই বিষয়গুলো সম্পর্কে সচেতন করা গুরুত্বপূর্ণ। এর পেছনে কয়েকটি মূল কারণ রয়েছে। স্বাস্থ্য সুরক্ষা, খাদ্যবাহিত রোগ প্রতিরোধ, খাবারের মাধ্যমে ছড়াতে পারে এমন রোগ যেমন ফুড পয়জনিং, সালমোনেলা বা ইকোলাই এর সংক্রমণ প্রতিরোধ করা, অ্যালার্জি ঝুঁকি কমানো, কিছু মানুষ নির্দিষ্ট খাবারে অ্যালার্জিক হতে পারে, অ্যালার্জেন সম্পর্কে সচেতন থাকলে গুরুতর প্রতিক্রিয়া প্রতিরোধ করা যায়। সুস্বাস্থ্য আরামদায়ক অভিজ্ঞতা, খাবারের মান বজায় রাখা, সঠিকভাবে খাবার সংরক্ষণ ও প্রস্তুত করার মাধ্যমে খাবারের মান ও স্বাদ বজায় রাখা যায়। আরামদায়ক অভিজ্ঞতা, পরিচ্ছন্নতা ও সঠিক পরিবেশনের মাধ্যমে সবাই আরামদায়কভাবে খাবার উপভোগ করতে পারে। সামাজিক দায়িত্ব, সহযোগিতা ও যত্ন, বনভোজন একটি সামাজিক কার্যকলাপ যেখানে সবাই মিলে সহযোগিতা ও যত্নের মাধ্যমে ভালো সময় কাটায়। পরিবেশ রক্ষা, বর্জ্য সঠিকভাবে নিষ্পত্তি করে এবং পরিবেশ পরিচ্ছন্ন রেখে প্রকৃতির প্রতি দায়িত্বশীলতা প্রদর্শন করা। জরুরি পরিস্থিতি মোকাবিলা, প্রাথমিক চিকিৎসার প্রয়োজন, ছোটখাটো আঘাত বা সমস্যা দ্রুত মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকা, জরুরি যোগাযোগ প্রয়োজনে দ্রুত সাহায্য পাওয়ার প্রয়োজনীয় কন্ট্যাক্ট ইনফরমেশন সাথে রাখা। ব্যক্তিগত নিরাপত্তা ও সুরক্ষা, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, সঠিক খাদ্যাভ্যাস বজায় রেখে সুস্বাস্থ্যের উন্নতি সাধন, নিরাপদ খাওয়া দাওয়া, কাঁচা ও রান্না খাবার আলাদা রাখা এবং সঠিক তাপমাত্রায় রান্না করার মাধ্যমে নিরাপদ খাওয়া দাওয়া নিশ্চিত করা। এইসব বিষয় সম্পর্কে সচেতন থাকার মাধ্যমে সবাই বনভোজন ও নিরাপদে আনন্দদায়ক সময় কাটাতে পারে। কাজ পাঁচ। তো শিক্ষার্থীদের চলে আসলাম তোমাদের পাঁচ নাম্বার কাজে। পাঁচ নাম্বার কাজে একটা প্রশ্ন ছিল, মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য তুমি বন্ধুকে কি পরামর্শ দেবে? উত্তর, বনভোজনের সময় মানসিক চাপ ব্যবস্থাপনা করার জন্য বন্ধুদের কিছু কার্যকর পরামর্শ দেওয়া যেতে পারে, যেমন কাজ ভাগাভাগি করে নেওয়ার পরিকল্পনা প্রস্তুতি থাকা, সময় পরিচালনা সম্পর্কে জ্ঞান থাকা, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া, ইতিবাচক মনোভাব থাকা, সামাজিক সংযোগ যেমন সহায়তা চাওয়া এবং জরুরি পরিস্থিতির জন্য প্রস্তুতি নেওয়া। এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো? উত্তর, এই পরামর্শ হলো বন্ধুদের মানসিক চাপ কমাতে বিভিন্নভাবে সহায়ক হতে পারে, যেমন পরিকল্পনা প্রস্তুতি, আগাম পরিকল্পনা, সুপরিকল্পিত প্রস্তুতি মানসিক চাপ কমার কারণ এটি অপ্রত্যাশিত প্রস্তুতির সংখ্যা কমিয়ে দেয়।
কাজ ভাগাভাগি, কাজ ভাগাভাগি করে নিলে একা সব কিছু করার চাপ কমে যায়, ফলে মানসিক স্বস্তি বাড়ে। সময় পরিচালনা, পর্যাপ্ত সময় পর্যাপ্ত সময় নিয়ে প্রস্তুতি নিলে তাড়াহুড়ো কম হয়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। বিরতি নিলে শরীর ও মনকে আরাম দেওয়া যায়, যা চাপ কমাতে সহায়ক। শারীরিক ও মানসিক যত্ন, ব্যায়াম ও মেডিটেশন। শারীরিক ব্যায়াম, মেডিটেশন মানসিক চাপ কমায়, মনকে শান্ত রাখে এবং ফোকাস বাড়ায়। শ্বাস প্রশ্বাসের অনুশীলন, ধীরে ধীরে গভীর শ্বাস নিলে স্নায়বিক চাপ কমে এবং মন শান্ত থাকে। ইতিবাচক মনোভাব, ইতিবাচক চিন্তা, ইতিবাচক চিন্তা মনকে উদ্দীপ্ত রাখে এবং চাপ কমাতে সহায়তা হয়। মজা করা, মজা করা এবং মুহূর্ত উপভোগ করে মানসিক চাপ কমানো সম্ভব। সামাজিক সংযোগ, বন্ধুদের সাথে কথা বলা, বন্ধুদের সাথে কথা বললে মানসিক চাপের বোঝা হালকা হয় এবং সমর্থনও পাওয়া যায়। সহায়তা চাওয়া, সহায়তা চেয়ে চাপ ভাগ করে নিলে মানসিক চাপ কমে যায়। জরুরি পরিস্থিতির জন্য প্রস্তুতি, প্রাথমিক চিকিৎসা কিট, জরুরি পরিস্থিতির জন্য প্রস্তুতি থাকলে অপ্রত্যাশিত ঘটনায় মানসিক চাপ কমানো সম্ভব। এইসব পরামর্শ মেনে চলে বন্ধু তার মানসিক চাপকে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, ফলে বনভোজনকে আরও উপভোগ্য শান্তিপূর্ণ করতে পারবে। তোমার কি মানসিক চাপ হয় কখন? হ্যাঁ, আমার মাঝে মধ্যে মানসিক চাপ হয় যখন আমার বন্ধুরা আমার সাথে একসাথে কাজ করে না, সব কিছু আমার একার উপর ছেড়ে চলে যায়। কাজ ছয়, জোড়ায় কাজ। এবার শিক্ষকের নির্দেশনা অনুযায়ী জোড়া তৈরি করবে। পাঁচ নং এ নিজের লেখা উত্তরগুলো নিয়ে, এই যে তোমার পাঁচ নম্বর যে লেখাগুলো ছিল, এই যে পাঁচ নম্বর যে লেখাগুলো ছিল এইটার উপর ভিত্তি করে বলছে যে পাঁচ নংয়ে নিজেদের লেখা উত্তরগুলো নিয়ে নিচের প্রশ্নের আলোকে আলোচনা করো, প্রয়োজনে নোট দাও। এটা তোমার প্রশ্নের মধ্যে থাকবে। কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক কয়েকটি উদাহরণ লিখে এটা প্রশ্নের মধ্যে তোমার উত্তরটা এখান থেকে হবে। আলোচনার ভিত্তিতে আমরা অনেকগুলো কাজ ইতিবাচক বলে মনে করি, যেমন আগাম পরিকল্পনা, কাজ ভাগাভাগি, সময় পরিচালনা, বিরতি নেওয়া, ব্যায়াম ও মেডিটেশন, ইতিবাচক চিন্তা, বন্ধুদের সাথে হাসি মজার মাধ্যমে সময় কাটানো, বন্ধুদের সাথে কথা বলা, সহায়তা চাওয়া এবং প্রাথমিক চিকিৎসা কিট। এই কৌশল ও কাজগুলো অনুসরণ করলে বনভোজনের সময় বন্ধুদের মানসিক চাপ কমে যাবে এবং তারা আরও ভালোভাবে সময় উপভোগ করতে পারবে। তোমার উল্লেখ আরও একটি প্রশ্ন আছে তোমার এখানে, সেই প্রশ্নের উত্তরটা তোমরা লিখবা। এই এইরকম তোমরা হুবহু প্রশ্নটা পেতে পারো। তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীর ও মনে কী ধরনের প্রভাব ফেলে, এই প্রশ্নটা থাকতে পারে, থাকবে। উত্তর, নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীর ও মনে নানা ধরনের বিরূপ প্রভাব ফেলে। এখানে কয়েকটি উল্লেখযোগ্য প্রভাব তুলে ধরা হলো। পরিকল্পনা প্রস্তুতির অভাব, সময় পরিচালনার অভাব, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অবহেলা, আত্মবিশ্বাসের অভাব, উদ্বেগ, সামাজিক সংযোগের অভাব, যেমন একাকিত্ব, বন্ধুদের সাথে কথা না বললে বা সহায়তা না চাইলে একাকিত্ব এবং মানসিক চাপ বাড়ে। সমর্থনের অভাব, সামাজিক সংযোগ না থাকলে মানসিক ও শারীরিক সহায়তা অভাব হয়, যা মানসিক চাপ বাড়ায়। এই নেতিবাচক কাজ বা কৌশলগুলি এড়িয়ে সঠিক প্রস্তুতি, সময় ব্যবস্থাপনা, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন, ইতিবাচক মনোভাব এবং সামাজিক সংযোগ বজায় রাখা মানসিক ও শারীরিক সুস্থতার জন্য অপরিহার্য। মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে, এটা প্রশ্ন আছে, এটার উত্তর তোমরা এটা লিখবা, এইভাবে লিখবা। মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে বিভিন্ন উৎস থেকে সহযোগিতা পাওয়া যেতে পারে। এখানে কয়েকটি উল্লেখযোগ্য উৎস তুলে ধরা হলো: পরিবার ও বন্ধু, স্বাস্থ্য পেশাজীবী, বিদ্যালয়ের সহপাঠী ও বিষয় শিক্ষক, সাপোর্ট গ্রুপ ও সংগঠন, অনলাইন রিসোর্স, হেল্পলাইন এবং ধর্মীয় আধ্যাত্মিক নেতা। আর দুটি পয়েন্ট তুমি থাকলে তুমি লিখতে পারো। এই বিভিন্ন উৎস থেকে সহযোগিতা পাওয়া মানসিক চাপের পরিস্থিতির সহায়তা হতে পারে হতে পারে। গুরুত্বপূর্ণ হলো নিজের জন্য সঠিক উৎস নির্বাচন করা এবং প্রয়োজনে সাহায্য চাওয়া। সর্বশেষ কাজ সাত নম্বর, এটাও তোমাদের একক কাজ। প্রশ্ন হলে থাকবে এরকম, বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন কোনো কোন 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 ইতিবাচক কৌশল তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থাপনা পরবর্তীতে ব্যবহার করতে চাও তার একটি তালিকা খাতায় লিখো। উত্তর, আমি উত্তরটা এভাবে লিখে দিয়েছি, তোমরা এভাবে লিখবা। আমি বন্ধুদের কাছ থেকে নিম্নলিখিত ইতিবাচক কৌশলগুলো শিখেছি যা আমার মানসিক চাপ ব্যবস্থাপনায় পরবর্তীতে ব্যবহার করতে সাহায্য করবে। তার তালিকা নিম্নে লেখা হলো। এক, পরিবার ও বন্ধু, স্বাস্থ্য পেশাজীবী অর্থাৎ আমার সহপাঠী, বিদ্যালয়ের সহপাঠী ও বিষয় শিক্ষক, সাপোর্ট গ্রুপ ও সংগঠন, অনলাইন রিসোর্স ও হেল্পলাইন, ধর্মীয় বা আধ্যাত্মিক নেতা, গুগল, মোটিভেশনাল বক্তব্য বা ভিডিও দেখা। এই কৌশলগুলো ব্যবহারের ফলে তোমার জীবনে কি ফলাফল আসবে বলে তুমি মনে করো? উত্তর, এই কৌশলগুলো ব্যবহার করলে আমি আমার জীবনের সকল ধরনের মানসিক চাপ থেকে নিজেকে রক্ষা করতে পারবো, স্বাভাবিক ও সাবলীলভাবে আমি সবার সাথে মিশতে পারবো, যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ ও পরিশ্রম করতে আমার কোনো মানসিক চাপ আসবে না, কারণ আমি নিজেই ইচ্ছে সক্রিয়ভাবে কাজগুলো করতে পারবো। কারণ এই চাপ নিয়ে কাজ করার জন্য আমার পূর্ব থেকে প্রস্তুতি আছে এবং অভিজ্ঞতা আছে, যে কারণে আমার কোনো বিপদ আসার সম্ভাবনা নেই। তাই আমি এখানে দাঁড়িয়ে হবে বন্ধুরা, তাই আমি এই কাজগুলি করে ভালো ফলাফল প্রত্যাশা করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এবারে আছে একটা প্রশ্ন, নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন তিনটি মেসেজ তোমার দিতে হবে। সর্বশেষে তোমার যে কাজ, অর্থাৎ সাত নম্বর কাজের শেষ যে প্রশ্নটা, সেই প্রশ্ন এই এক। তা তুমি এই তিনটা মেসেজ এভাবে দিতে পারো। এক নম্বর মেসেজ হলো এক, নিজের যত্ন নিন। মানসিক চাপ মোকাবিলার প্রথম ধাপ হলো নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান, পর্যাপ্ত ঘুম নিন এবং মনকে প্রশান্ত রাখার জন্য মেডিটেশন বা যোগ ব্যায়াম অনুসরণ করুন। নিজের প্রতি যত্নশীল হওয়া মানসিক চাপ কমাতে সাহায্য করে। মেসেজ দুই, সমর্থন চাওয়া কখনোই দুর্বলতা নয়। কোনো ধরনের মানসিক চাপ অনুভব করলে তা বন্ধু, পরিবার ও পেশাদার মনোরোগের বিশেষজ্ঞদের সাথে শেয়ার করুন। সমর্থন চাওয়া কখনোই দুর্বলতা নয়, বরং এটি আপনার মানসিক সুস্থতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। একা সব কিছু সামলানোর চেষ্টা না করে সহায়তা গ্রহণ করুন। মেসেজ নাম্বার তিন, ইতিবাচক মনোভাব বজায় রাখুন। ইতিবাচক মনোভাব রাখা মানসিক চাপ কমাতে সহায়ক। জীবনযাত্রায় বিভিন্ন চ্যালেঞ্জ আসতে পারে, তবে সেগুলি মোকাবিলা করার জন্য ইতিবাচক চিন্তা ও মনোভাব গুরুত্বপূর্ণ। নেতিবাচক চিন্তা ও উদ্বেগ থেকে দূরে থাকুন এবং প্রয়োজন হলে পেশাদার সহায়তা নিন। ইতিবাচক মনোভাব আপনার মানসিক স্বাস্থ্যকে মজবুত করে। এই তিনটি মেসেজ মানসিক চাপের মোকাবিলা সবাইকে সহায়তা করতে পারে এবং নিজের সুরক্ষিত রাখার সাহায্য করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নমুনা উত্তর। আশা করি ভিডিওটি তোমরা অনুসরণ করলে তোমাদের পরীক্ষায় তোমরা খুব সর্বোচ্চ নম্বরই পাবে আর তোমরা খুব সুন্দরভাবে তোমাদের সমাধান করতে পারবে। তো তোমাদের সবাইকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা সবাই আমার চ্যানেলটাকে লাইক করবা, কমেন্ট করবা এবং সর্বোচ্চ শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আমি চাই তোমরা আমার এই ভিডিওতে এক লক্ষ লাইক ও সাবস্ক্রাইব পাবো। ধন্যবাদ সবাইকে। আজ এখানে আল্লাহ হাফেজ।